শুভেন্দু অধিকারীকে লক্ষ্য করে গো ব্যাক স্লোগান। বাঁকুড়ার রায়পুরে বাঁকুড়া লোকসভার বিজেপি প্রার্থী সুভাষ সরকারের সমর্থনে র্যালিতে যোগ দিতে যাওয়ার পথে বাঁকুড়া ঝাড়গ্রাম ন নম্বর রাজ্য সড়কের উপর সিমলাপালের হেত্তাগোড়া এলাকায় শুভেন্দু অধিকারীকে লক্ষ্য করে গো ব্যাক ও চোর চোর স্লোগান দেওয়া হয়। এই ঘটনার পর বিরোধী দলনেতা গাড়ি থেকে নেমে স্লোগান দেওয়া ব্যক্তিদের উপর তেড়ে যান, আর যা নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক তরজা।
মস্তানি আয় না, আবার ফিরে যাবো বলে আপনারা অ্যালাউ করছেন। Mamata police, you are allowing them. ওই পুলিশের জন্য মমতা, আমি ভয় পাই নাকি এদের? তোর মমতার সব করে লাভ হবে না, হারবে, ওটা হারাবে চোর। এই পুলিশ করাচ্ছে সামনে দাঁড়িয়ে, এই মমতার পুলিশ। হ্যাঁ, মহিলার অপমান, শুয়ারের বাচ্চা। তোর মমতাকে জিজ্ঞেস কর, তোর মমতাকে হারিয়েছি, তোদের হারাবো। আর এই পুলিশের জন্য এসব জিনিস হচ্ছে। এই পুলিশ সাফ করবে জনগণ, জঙ্গল মহলের জনগণ সাফ করবে, এদের গেঁড়ু তুলবে পিসি ভাইকে।
News Aaj Bangla, Bankura.
Paschimbanga সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে চব্বিশ ঘন্টা emergency service, doctor chamber, semi modular O T, orthopaedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, E N T surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming I C U, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, twenty four into seven lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number nine four seven five two four zero two eight zero অথবা nine four seven five two four zero two nine zero অথবা nine six four seven one eight zero one zero zero.